কল্পনা করুন, 66 মিলিয়ন বছর আগে একটা শান্ত সকাল, বিশাল টিরেক্স জঙ্গলের শিকার খুঁজছে। হঠাৎ আকাশ ফেটে পড়ে, একটা 10 কিমি চড়া গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে। সেকেন্ডের মধ্যে আগুনের ঝড়, ঢেউয়ের সুনামি। কিন্তু প্রশ্ন, এটা কি শুধু দুর্ঘটনা নাকি পৃথিবীর ভাগ্য লেখা ছিল? আজ আমরা ধাপে ধাপে জানব ডাইনোসরের শেষ দিনের গল্প। নাসার গবেষণা বলে এই ঘটনা চিক্সুলুব ক্রেটার তৈরি করে। 23 কোটি বছর আগে ডাইনোসররা পৃথিবীর রাজা হয়ে ওঠে। টিরেক্স, ট্রাইসিরাটপস, ব্র্যাঙ্কিওসর, এদের শরীর 40 মিটার লম্বা। উইকিপিডিয়া অনুসারে 1000 প্লাস প্রজাতি ছিল। কিন্তু প্রশ্ন, এত শক্তিশালী প্রাণী কেন বাঁচতে পারল না? বিজ্ঞানী লুইস আলভারেজ 1980 সালে আবিষ্কার করেন ইরিডিয়াম লেয়ার, গ্রহাণুর প্রমাণ। এর আগে আগ্নেয়গিরি ডেকান ট্রাপস ফুটছিল, যা জলবায়ু বদলে দিচ্ছিল। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত, গ্রহাণুর গতি 72,000 কিমি পার ঘন্টা। বিস্ফোরণ হিরোশিমা বোমার 10 বিলিয়ন গুণ। প্রথম মিনিটে আগুনের বল ছড়িয়ে পড়ে, পাহাড় গলে যায়। ডাইনোসরের চোখে আকাশ জ্বলে ওঠে। কি হলো পরের 10 মিনিটে? বিজ্ঞানীদের মতে ঝড়ের আগুন সারা পৃথিবী জুড়ে ছড়ালো। পরের ঘন্টায় আগুনের ঝড় 3000 কিমি দূর পর্যন্ত ছড়ায়। গাছপালা পুড়ে ছাই, সমুদ্রে 1 কিমি উঁচু সুনামি, ডাইনোসররা উড়ে যায় বাতাসে। প্রশ্ন, ছোট প্রাণীরা কেন বেঁচে গেল? বিজ্ঞানী স্টিফেন ব্রাস বলেন, এই ইভেন্ট 75% প্রজাতি নিশ্চিত করে। ডেকান আগ্নেয়গিরি বিষাক্ত গ্যাস ছাড়ে, যা অক্সিজেন কমায়। দিন পর ধুলোর মেঘ সূর্য আটকে দেয়। ইম্প্যাক্ট উইন্টার, তাপমাত্রা 28 ডিগ্রি নেমে আসে, গাছ মরে যায়, খাদ্যচক্র ভেঙে পড়ে, টিরেক্স ভুকা মরে। প্রশ্ন, এটা কি শুধু গ্রহাণুর দোষ? বায়োস্কোপ এন্টারটেনমেন্টের ভিডিও বলে সালফিউরিক অ্যাসিড বৃষ্টি মাটি বিষাক্ত করে। 90% ডাইনোসর প্রথম বছরেই শেষ। ছোট স্তন্যপায়ী পাখি, মাছ এরা বেঁচে যায়, কারণ খাবার কম লাগে। পাখিরা আজকের ডাইনোসরের বংশধর। কিন্তু প্রশ্ন, আমরা কি ডাইনোসরের ভুল থেকে শিখব? সায়েন্স বিডিএর মতে এই বিপর্যয় নতুন যুগের দরজা খোলে, মানুষের যুগ। চিক্সুলুব ক্রেটার 180 কিমি চওড়া, ইরিডিয়ামের স্তর সারা পৃথিবীতে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন, আর কোনো গ্রহাণু আসছে কি? আজও 10,000 গ্রহাণু ট্র্যাক করা হচ্ছে। আজ জলবায়ু পরিবর্তন ডাইনোসরের মতো বিপদ। বিজ্ঞানীরা বলেন, ছোট পরিবর্তনও বিশাল ধ্বংস ডেকে আনে। Like করুন, কমেন্টে বলুন আপনার ফেভারিট ডাইনোসর কোনটা। ডাইনোসর শেষ হলেও তাদের গল্প জীবিত। Subscribe করুন আরও রহস্যের জন্য। প্রশ্ন, পরের বিপদ কি?